দ্রুত বীর্যপাত বাংলাদেশে এখন প্রায় ১০০ জনের মধ্যে ৯০ জনের একটি কমন সমস্যা হচ্ছে দ্রুত বীর্যপাত। অর্থাৎ তারা এসে বলে, ডাক্তার সাহেব আমি তো আসলে সময় পাচ্ছি না, আমার একদম টাইম কম, মেলামেশা করতে পারতেছি না। সালামু আলাইকুম, আমি doctor Abdur Rahman Sajib, homeopathic consultant, প্রভাষক, Nangalkot Haji Badshah Amina homeopathic medical college and hospital, Cure Point consultancy centre থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কথা বলবো পুরুষের খুব কমন একটি সমস্যা, দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচিউর ইজাকুলেশন। দ্রুত বীর্যপাত বাংলাদেশে এখন প্রায় ১০০ জনের মধ্যে ৯০ জনের একটি কমন সমস্যা হচ্ছে দ্রুত বীর্যপাত। অর্থাৎ তারা এসে বলে, ডাক্তার সাহেব আমি তো আসলে সময় পাচ্ছি না, আমার একদম টাইম কম, মেলামেশা করতে পারতেছি না। ঠিক আছে? এই যে সমস্যাগুলো দিয়ে আসতেছেন, দেখা গেছে আমরা যখন কাউন্সিলিং করি, প্রথম যখন তাদের কাছ থেকে হিস্ট্রি নেই, বেশিরভাগ রোগীদের ক্ষেত্রে এটা কোনো সমস্যা না। কারণ তারা সবাই চায় একদম খুব বেশি সময় নিয়ে, অনেক সময় নিয়ে, দীর্ঘ সময় নিয়ে তারা মেলামেশা করবে, তাদের সেই স্ত্রীকে তৃপ্তি দিবে। কিন্তু আসলে দীর্ঘ সময় মেলামেশা করা মানে কিন্তু তৃপ্তিকর সহবাস না। এই তৃপ্তিকর সহবাস এক জিনিস, আর দীর্ঘ সময়টা হচ্ছে কিন্তু অন্য জিনিস। কারণ অনেক সময় দেখা যায় যদি একটু বেশি টাইম নিয়ে যদি আমরা মেলামেশা করতে যাই, তাহলে সঙ্গীর জন্য সেটা সহনীয় হবে কিনা, তার জন্য কষ্টদায়ক হচ্ছে কিনা, সে জিনিসটা কিন্তু আমরা আসলে বিবেচনা করি না। এই জন্য অনেকে যে বেশি সময় মানেই যে একদম আনন্দদায়ক হবে বিষয়টা এরকম হয় না। কারণ মেডিকেল সায়েন্সের মধ্যে এই যে সহবাসের যে টাইমিং এর ব্যাপার, এটা টেস্টানোর একটা সময় থাকে, সাধারণত ৩ থেকে ৭ মিনিট। এটা মেডিকেল সায়েন্সের স্ট্যান্ডার্ড একটা সময়। যদি ৩ মিনিটের আগে যদি কারো ইজাকুলেশন হয়ে যায় বা বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে তাকে হয়তো দ্রুত বীর্যপাত হিসেবে আখ্যায়িত করা যেতে পারে। আবার যখন ৭ মিনিট বা তার চেয়ে অনেক সময় বেশি বেড়ে যায়, কারো কারো ক্ষেত্রে হয়তো এটা একটু বেশি সময় লাগতে পারে ১০-১২ মিনিট। কিন্তু যদি কারো ১৫ মিনিট ২০ মিনিট যদি হয়ে যায়, তাহলে ইজাকুলেশন না হয়, তাহলে সেটা কিন্তু একটা সমস্যা বা রোগ। ঠিক আছে? সেটাকে আমরা ডিলে ইজাকুলেশন বলে থাকি। কাজে দেখা যাচ্ছে যে দ্রুত বীর্যপাত সেটার জন্য একটা সমস্যা। কারো যদি দেরিতে বীর্যপাত হয় বা বীর্যপাত যদি একেবারে না পায়, তাহলে সেটাও কিন্তু একটি সমস্যা। কাজে এই জন্যই যে আমরা স্ট্যান্ডার্ড সময় যেটা থাকবে ৩ থেকে ৭ মিনিট, সেটা দেখব যে এই সময়টার মধ্যে বীর্যপাত হচ্ছে কিনা, এবং এই যে মেলামেশার সময় বা সহবাসের সময় আপনার পার্টনার পরিপূর্ণ তৃপ্তি পাচ্ছে কিনা, অর্থাৎ তার অর্গাজম হচ্ছে কিনা, সেটা হচ্ছে বিবেচ্য বিষয়। তো যারা আসেন যে দ্রুত বীর্যপাত নিয়ে, তখন আমরা আসলে প্রশ্ন করি যে আপনি কিভাবে বুঝতে পারলেন যে আপনার দ্রুত বীর্যপাত হচ্ছে বা এই বলে একদম টাইম পাই না। একদম কমন একটা কথা যে একদম টাইম পাচ্ছি না, একদম সময় পাচ্ছি না। তখন বলি আমরা যে কতক্ষণ সময় পাচ্ছেন? বলে যে কেউ কেউ বলে যে হ্যাঁ আমি একদম ইন করতে পারি না, বা ইন করার পর হয়তো বা ১-২টা আপ ডাউন করার মধ্যেই বীর্যপাত হয়ে যায়। তো সেক্ষেত্রে তাদের সমস্যা। অথবা আপনার পার্টনার তৃপ্তি পাচ্ছে না বা তার অর্গাজম হচ্ছে না, তার আগেই যখন বীর্যপাত হয়ে যাচ্ছে, তখন আমরা বলি যে হ্যাঁ ঠিক আছে, এটা হয়তো সমস্যা। তার জন্য আমরা তখন কিছু হিস্ট্রি নেই এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এইসব ক্ষেত্রে তেমন কোনো চিকিৎসা বা তেমন কোনো মেডিসিনের প্রয়োজন হয় না।
কিছু নিয়ম কানুন, কিছু কাউন্সিলিং এবং কিছু খাওয়া দাওয়ার মডিফিকেশন করলে তাদের এই যে স্বাভাবিক দাম্পত্য যে ছন্দ সেটা কিন্তু চলে আসে। কাজেই সর্বপ্রথম আপনার যদি এরকম কোনো সমস্যা আপনি ফিল করে থাকেন বা যদি মনে করেন যে এরকম কিছু অসুবিধা হচ্ছে, তাহলে দেরি না করে অবশ্যই কাউন্সেলিং এর জন্য চলে আসেন, নির্দ্বিধায় চলে আসেন, কাউন্সেলিং করেন। কারণ ট্রিটমেন্ট বা কোনো একটা বড় ধরনের সমস্যা হওয়ার আগে আগে কিন্তু প্রয়োজনীয় পরামর্শটা জরুরি। কাজে আগে সঠিক পরামর্শ নেন, আগে ফাইন্ডিংস করেন যে আসলে আপনার প্রিম্যাচুর ইজাকুলেশন কিনা বা সমস্যা হচ্ছে কিনা। আগে আমরা লাইফস্টাইল, খাওয়া দাওয়ার মাধ্যমে আমরা চেষ্টা করব এটাকে সময় বাড়ানোর জন্য, বা আপনাদের সত্যি সমস্যা থেকে থাকে তখন আমরা ট্রিটমেন্টের দিকে যাব। কাজে দেরি না করে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যাদের একদম যে ইন করতে পারতেছেন না, তার আগেই আউট হয়ে যাচ্ছে অথবা মাত্র ৫-১০ সেকেন্ড ১৫-২০ সেকেন্ডের মধ্যে তাদের সমস্যা হয়ে যাচ্ছে, তাহলে তারা অবশ্যই কি করতে হবে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন আসি যে এই প্রিম্যাচুরের সমস্যাটা আসলে কেন হয়। দেখা যায় যারা অতিরিক্ত মনিতচা, অর্থাৎ ইচ্ছা মতো অপব্যবহার, সেক্সুয়াল যে মানে কি বলে অপব্যবহার যারা করেছেন প্রিভিয়াস লাইফে, অথবা তারা যে বয়ঃসন্ধির শুরুটার সময়, বিশেষ করে পুরুষ যারা আছেন তারা অতিরিক্ত হস্তমৈথুন এবং উল্টাপাল্টা যে যেমন বিশেষ করে পর্নোগ্রাফি আসক্তি, এসব যে দেখেন এবং অনেকে একটা কুসংস্কার কুধারণা যে দেখেন যে এই সমস্যা, যেমন বিশেষ করে পর্নো সাইটগুলোর মধ্যে এত দীর্ঘ সময় দিয়ে দেখেন এবং আসলে বেশিরভাগ ফেম ভিডিও, এগুলোদের কারণে কিন্তু এই মানুষগুলো কি হচ্ছে, ভুল পথে চালিত হচ্ছে এবং অনেক সময় বন্ধু বান্ধব মজা করে তারা একটা কুপরামর্শ দিয়ে থাকে, তখন তারা কি করে উল্টাপাল্টা ট্রিটমেন্ট বা উল্টাপাল্টা তারা হীনমন্যতার মধ্যে ভুগে। আবার অনেকে যখন ইচ্ছার বিরুদ্ধে একরাশ মাথার মধ্যে দুশ্চিন্তা চাপ নিয়ে তারা যাচ্ছেন, মেলামেশা করতে যাচ্ছেন, তখন দেখা যায় কি হচ্ছে না, এটা মানে ঠিকমতো তার ইজাকুলেশনটা হচ্ছে না, হয় দ্রুত হয়ে যাচ্ছে বা দেরিতে হচ্ছে, তাহলে এটা একটা সমস্যা। আবার অনেক সময় দেখা যায় আমাদের যে এই উন্নয়নশীল দেশ বা আমরা যে দরিদ্র দেশ যদি আমরা হিসেবে বিবেচনা করি, বা আমাদের যাদের ইকোনমিক্যাল অবস্থা তারা খারাপ, দেখা যায় তারা এক রুমের মধ্যে হয়তো বা বসবাস করতেছে, যেখানে বাচ্চা কাচ্চা থাকে, এত উপযোগী একটা পরিবেশ থাকে না, একটা মেলামেশা করার জন্য ঠিকমতো সঙ্গীকে সময় দিতে পারে না। তখন তারা কি করেন, মনের মধ্যে একটা টেনশন নিয়ে, একটা ভয় নিয়ে তাড়াহুড়ার কারণে তারা কি করেন, মেলামেশা করতে যান, তখন এই যে তাড়াতাড়ি যে হয়ে যাচ্ছে তারা কিন্তু পরিপূর্ণ তৃপ্তি হচ্ছে না। কাজে এইসব বিষয়গুলো বিবেচনা করে আপনার আগে কাউন্সেলিং প্রয়োজন, কাউন্সেলিং করেন, কিছু নিয়মকানুন মেনটেন করেন, তাহলে নিশ্চয়ই এখান থেকে ধীরে ধীরে উত্তরণ হতে পারবেন।